এদেশের মানুষের মধ্যে যে ধর্মীয় সম্প্রীতি আছে আমি প্রায় সময় বলি পৃথিবীর কোন অঞ্চলের মানুষের পৃথিবীর কোন অঞ্চলের মানুষের এই দুঃসাহস থাকা উচিত না যে বাংলাদেশের মানুষকে ধর্মীয় সম্প্রীতি শিখেছে আসবে এ সাহস কারণ থাকা উচিত না আপনি পৃথিবীর পূর্বে এবং পশ্চিমে উত্তরে দক্ষিণে যেদিকে যান দেখবেন মুখে সংখ্যালঘু সংখ্যালঘু জিকির করা মানুষরা কিভাবে সংখ্যালঘুদেরকে উকুলের মতো টিপি টিপি মারে পশ্চিমারা দেখবেন সংখ্যালঘু সংখ্যালঘু জিকির শোনায় আমাদেরকে ওদের ওখানে মুসলমানরা কেমন আছে একটু খোলাখোঁজ খবর নিয়ে দেখেন ওই দেশে থাকা মুসলমানদের থেকে খবর নেন যে তোমরা কেমন আছো মসজিদে আজান দিতে পারো কিনা মন চাইলে একটা মসজিদ খুলতে পারো কিনা অথচ আমাদের দেশে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করছে হিন্দুরা তাদের ধর্ম পালন করছে মুসলমানরা পারলে তাদের সম্প্রীতি দিচ্ছে পারলে পাহড়াদারি করছে তাদের মন্দির তাদের না হয় এটা সেই দেশ এ দেশের মানুষকে এই সেকুলারিজম গিলায়া ওই ট্যাবলেট খাওয়াইয়া আমাদেরকে মানুষ বানানোর প্রয়োজন আমরা আগে থেকে মানুষ আছি আলহামদুলিল্লাহ বরং সংখ্যাগরিষ্ঠ মানুষ এদেশের ধর্মপ্রাণ হিন্দুরাও ধর্মপ্রাণ মুসলমানরা ধর্মপ্রাণ হিন্দুরা তাদের ধর্মে মুসলমানরা তাদের ধর্মে ধর্মপ্রাণ অতএব রাষ্ট্র পরিচালনার যে মূল সংবিধান সেই সংবিধানে যদি ধর্ম বিশ্বাসের প্রতি শ্রদ্ধাবোধ থাকতো থাকত তাহলে এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে রাষ্ট্র অন করতো তারা রাষ্ট্রকে অন করত এবং রাষ্ট্র অনেক বেশি এগিয়ে যেতে পারত আমি একটা কথা প্রায় বলি পঞ্চাশ বছর ধরে একটা জিগির আমাদেরকে শোনানো হয়েছে তা হলো রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেল ধর্ম মসজিদের জিনিস মন্দিরের জিনিস এটা রাষ্ট্রে আনিও না রাষ্ট্র সেকুলার থাকতে হবে তো রাষ্ট্র সেকুলার থেকে তো পঞ্চাশ বছর আমরা দেখলাম কি হয়েছে যে সেই কদু যে চুরি সে পারে আগে পাকিস্তানিরা শোষণ করতে এখন ক্ষমতাসীনরা করে আগে তারা সব লুণ্ঠন করে নিয়ে যেত এখন যারা যখন ক্ষমতা থাকে তারা তখন লুণ্ঠন করে বিদেশে নিয়ে যায় বেশ আমাদের পরে স্বাধীন হয়ে আমাদেরকে রেখে আরো শত শত মাইল সামনে চলে গেছে কয়েকশো বছর সামনে চলে গেছে আর আমরা জায়গায় দাঁড়িয়ে আছি তো তোমাদের এই সেকুলার সিস্টেম তো আমার রাষ্ট্রের উন্নতির বাহ্যিক উন্নতির পথেও নিয়ে যেতে পারে নাই আপনারা যারা সংবিধান সম্পর্কে জানেন বা ঘাটাঘাটি আছে ধারণা আছে বেসিক বিষয়গুলো অন্তত জানাশোনা আছে তারা বলতে পারবেন যে উনিশশো সালে দেশের মানুষ রক্ত ঝরিয়ে জীবন দিয়ে জোলমকে না বলে তারা দখলদার এবং হানাদার থেকে এই দেশকে মুক্ত করেছে অর্থাৎ দেশের জন্ম হয়েছে একটা যুদ্ধের মধ্য দিয়ে জন্মের পর রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে সেই সংবিধান যখন লেখা হয়েছে সেই সংবিধানে ওই মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন সেই মুক্তিযোদ্ধাদের চেতনা তাদের বিশ্বাস তাদের ইমা তাদের উপলব্ধি সে বিষয়গুলো সংবিধানে সেভাবে স্থান পায় স্থান পেয়েছে উল্টাটা আপনি যদি লক্ষ্য করেন আপনি দেখবেন মুক্তিযুদ্ধের মূল নীতি হিসাবে যেগুলো উল্লেখ করা হয় সেগুলো তখন কোথায় কে ঘোষণা দিয়েছে এই নীতিগুলো কোথায় কোথা থেকে পাওয়া গেছে সেগুলো আপনি রে কোথাও পাবেন না যে যুদ্ধ যারা করেছেন সে যুদ্ধের প্রায় সবাই সকল তারা রাইফেল রেখে পড়ে আল্লাহর কাছে দোয়া করে চোখের পানি ফেলে জোলমের বিরুদ্ধে নিজের মা বোন দেশের ইজ্জত সম্ভ্রম এবং নিজেদের অস্তিত্বকে রক্ষা করবার জন্য স্বাধীনতাকে পাওয়ার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করে তারপর লড়াইতে নেমেছে সেই মানুষগুলোর এই যে আল্লাহর প্রতি বিশ্বাস সে আল্লাহ শব্দটা পর্যন্ত সে সংবিধানে স্থান পায়নি মার্চের যে ভাষণে সর্বশেষ বাক্য ছিল আল্লাহ দেশকে স্বাধীন করে ছাড়বো আমরা মানে কি যদি আল্লাহ চান আল্লাহ কি চেয়েছেন না চান নাই চেয়েছেন আল্লাহ চাইলে আমরা স্বাধীন হতে পারবো না হলে আমরা পারবো না এটা ছিল যখন রেসকোর্সের ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি যখন স্বাধীন হয়ে গেল তখন সংবিধানে আর আল্লাহ শব্দটা শুরু শেষ পর্যন্ত আর কোথাও কিভাবে আমাদের চেতনাগুলো হাইজেক করা হয়েছে কিভাবে আমাদের বিশ্বাসগুলোর সাথে ভণ্ডামি করা হয়েছে প্রতারণা করা হয়েছে ছকানো হয়েছে সেটা আপনি প্রতিটা পাতায় পাতায় লাইনে লাইনে ধরতে পারবেন এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার হবে না চোখান খুললে আপনি দেখতে পাবেন যে স্বাধীনতা অর্জনের আগে বলা হয়েছে আল্লাহ চাইলে হবে না হলে হবে না স্বাধীনতা হওয়ার পর আর আল্লাহর নামই নাই এই মুক্তিযুদ্ধে সকল মানুষ সামিল হয়েছে ঠিক আছে কিন্তু সেখানে সাধারণ মুক্তিযোদ্ধাদের যে সমস্ত ছবি আপনারা এখনো অনলাইনে পুরাতন ছবি পাবেন সেই ছবিগুলোকে একটু বিবেকের চোখ দিয়ে যদি পড়ার চেষ্টা করেন দেখবেন এরা কেউ সেকুলার ছিল না এরা ধার্মিক ছিল ওই ছবিগুলোকে যদি আপনি বিবেকের চোখ দিয়ে একটু পড়ার চেষ্টা করেন আপনি দেখবেন তারা সবাই প্রচন্ড রকমের ধর্মবিশ্বাসী মানুষ ছিল ধর্মবিশ্বাসী মানুষদের রক্তের উপরে যদি কোনো রাষ্ট্র তৈরি হয় সেই রাষ্ট্রের সংবিধানে ধর্ম বিশ্বাসকে ছুড়ে ফেলে দেওয়া হবে এর ওরা বেইমানিয়া কি হতে পারে আপনি তখনকার স্বাধীনতা আমি মানুষদের বিরুদ্ধে দাঁড়ানো যে রাজাকারদের ছবিগুলো এখনো পাওয়া যায় সেগুলোকে একটু বিবেকের চোখ দিয়ে পড়ার চেষ্টা করেন দেখবেন একটারও মুখে নামগন্ধ তাদের কিন্তু দাঁড়িয়ে চরিত্রে দাঁড় করানো হয় এখন সাদা শুভ্র দাড়ি বিশিষ্ট ধার্মিক মানুষগুলোকে মুক্তিযুদ্ধকে দাঁড় করানো হয় ইসলামের বিরুদ্ধে আর মুক্তিযুদ্ধের বিরোধীদের ওখানে দাঁড় করানো হয় ইসলাম এবং মুসলমানদেরকে অথচ ঘটেছে তার উল্টা তো এইভাবে আমাদেরকে প্রতারিত করা হয়েছে এভাবে আমাদেরকে ঠকানো হয়েছে আমি একটা কথা প্রায় বলি পঞ্চাশ বছর ধরে একটা জিগির আমাদেরকে শোনানো হয়েছে তা হলো রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলুন ধর্ম মসজিদের জিনিস মন্দিরের জিনিস এটা রাষ্ট্রে আনিও না রাষ্ট্র সেকুলার থাকতে হবে তো রাষ্ট্র সেকুলার থেকে তো পঞ্চাশ বছর আমরা দেখলাম কি হয়েছে যে সেই কুদুর যে চুরি সে মাঠ পারি আগে পাকিস্তানিরা শোষণ করতে এখন ক্ষমতা করে আগে তারা সব লুণ্ঠন করে নিয়ে যেত যারা যখন ক্ষমতা থাকে তারা তখন লুণ্ঠন করে বিদেশে নিয়ে যায় বেশ কম কি আমাদের পরে স্বাধীন হয়ে আমাদেরকে রেখে আরো শত শত মাইল সামনে চলে গেছে কয়েকশো বছর সামনে চলে গেছে আর আমরা জায়গা দাঁড়িয়ে আছি তো তোমাদের এই সেকুলার সিস্টেম তো আমার রাষ্ট্রের উন্নতির বাহ্যিক উন্নতির পথেও নিয়ে যেতে পারে চব্বিশের এই পরিবর্তনের পেছনে আপনারা জানেন যে দেশের ধর্মপ্রাণ মানুষদের কি পরিমাণ অবদান আছে সেই আবুসাইদের ফেসবুক ওয়ালে যদি আপনি যান আপনি তার লাইনে লাইনে দেখতে পাবেন কতটা ধর্মপ্রাণ সে ছিল এভাবে একটা একটা করে আপনি যদি দেখেন অগণিত মাদ্রাসার ছাত্ররা এখনো তাদের চোখ নাই হাত নাই পাও নাই তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে আমি পত্রিকার কোনো পাতায় দেখিনি তাদের সাবধানকে শ্রদ্ধার সাথে উল্লেখ করতে কিন্তু হসপিটালের বেড়ে বেড়ে গিয়ে আমি নিজের চোখে দেখেছি তাদের কষ্ট আপনি এখনো গেলে অনেক জায়গায় দেখতে পাবেন সে একাত্তরে যা হয়েছে এখনো যেন আবারও সেটা না হয় আবারও যেন আমাদের চেতনাকে যেন হাইজেক করা না হয় এই জন্য আমাদেরকে একটু সজাগ থাকতে হবে এই নতুন বাংলাদেশ গড়ার যে সংকল্প বা স্বপ্ন দেখছে তরুণরা আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার টফিক দান করুন শোষণের হাত থেকে আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিকে মুক্ত করুন আমাদেরকে যেন কোনো ক্ষমতাসীন শক্তিরা যেন শোষণ না করে আমরা যেন এমন কিছু নেতা পাই এমন কিছু মানুষ পাই তারা কারা হবে আমরা জানি না আল্লাহ যাদেরকে দিয়ে এদেশের মানুষের নসিবে ভালো কিছু দিবেন আল্লাহ তালা তাদেরকে আমাদের জন্য উপযুক্ত হিসেবে কবুল করে নিন আমরা জানি না কারা কোথেকে আসবে কিন্তু এই তরুণরা স্বপ্ন দেখাচ্ছে যে আর নয় জল বহুত হয়েছে যারা যখন ক্ষমতা থাকবে থানাগুলো সব তাদের কন্ট্রোলে থাকবে ডিসি অফিসগুলো তাদের কন্ট্রোলে থাকবে সংবাদ মাধ্যম তাদের পক্ষে সাফাই গাইবে এই তেল মারামারি বহুকাল চলেছে এদেশে দেশকে ধ্বংস করেছে এরা আমরা প্রকৃত বাস্তবতাকে তুলে আনতে চাই এই জন্য এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বিশেষ করে আমি যেটা বলেছিলাম সামান্য কিছু মানুষ যারা এক পার্সেন্টও না এদেশের রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলা হোক রাষ্ট্র থেকে ধর্মকে দূরে ফেলা হোক এই বিশ্বাসে এদেশের কত পঞ্চাশ পার্সেন্ট মানুষ আছে দশ পার্সেন্ট একটা অবাক করা বিষয় কি জানেন এই জনগণের চেতনা চেতনা বলে জিগির করা পাবলিককে যদি বলেন যে একটা গণভোট দেন এরা মরে যাবে কোনোদিন গণভোট দিবে কারণ গণভোট দিলে এরা জানে যে এদেশের ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকল মানুষই ধার্মিক এদেশে হিন্দুরাও ধার্মিক মুসলমানরাও ধার্মিক ধর্ম বিযুক্ত বা ধর্ম মুক্ত সংবিধান এটা এদেশের মানুষ আমরা শুধুমাত্র মুসলমানদের কথা বলছি না আমরা বলতে চাই যে আমাদের সংবিধানে এমন কোনো ধারা উপধারা যদি থাকে যেটা এদেশের মানুষের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী তাহলে সেটা অটোমেটিক বাতিল হতে হবে এই যে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী হলে বাতিলের কথা বলেছি এখানে আমি ইসলামিক মূল্যবোধ শুধু বলিনি কোনো ধর্মের মানুষের ধর্মীয় এদেশের যত ধর্মের মানুষ বসবাস করে কোন ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী কোনো কিছু বাস্তবায়ন থাকতে না কোন আইন হতে পারবে না যে আইন কোন ধর্মের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী ঠিক একইভাবে পশ্চিমা সহ পৃথিবীতে যে সমস্ত মরল অঞ্চলগুলো আমাদেরকে তাদের দাস বানায় রাখতে চায় কিছু লোন দিয়ে কিছু ধার দেনা দিয়ে কিছু আইডিয়া দিয়ে কিছু টেকনোলজি দিয়ে তারা আমাদেরকে গোলাম বানাতে চায় তাদের গোলামের ফাদে যেন আমরা না বাড়াই এই বিষয়গুলো নিশ্চিত করতে হবে সংবিধানটাকে সেভাবে তৈরি করতে হবে এবং এটার জন্য সুনির্দিষ্ট প্রস্তাবনা ইতোমধ্যে অনেকেই দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাকেও তারা আমি তাদের প্রতি কৃতজ্ঞ যে আমাকেও তারা নক করেছেন যে জাতীয় সংসদে উপস্থিত হয়ে সেখানে সংবিধান সংশোধন বিষয়ক কমিটিতে থেকে মিটিংয়ে থেকে আমার প্রস্তাবনা দিতে বলা হয়েছে আমি দেশে বাইরে ছিলাম আমি লিখিত প্রস্তাবনা দিয়ে আমার প্রতিনিধি হিসাবে মুক্তি আব্দুল্লাহ মাসুম ভাইকে পাঠিয়েছি সুনির্দিষ্ট প্রস্তাবনা লিখিত আকারে সেখানে জমা দিয়েছি আমি তো যেহেতু তারা আমাকে ব্যক্তিগতভাবে স্মরণ করেছেন ডেকেছেন আমি কৃতজ্ঞ আমি জমা দিয়েছি আমি আপনাদেরকেও বলবো যে অনলাইনে যে মতামত নেওয়া হচ্ছে সেখানে আপনারা সাধ্য অনুযায়ী আপনাদের মতো করে লেখেন আমরা অর্থনৈতিক মুক্তি এবং ন্যায় বিচার নিশ্চিত করার মতো সংবিধান চাই